ফাউন্ডেশন অফ মডার্ন স্পোর্টস ক্যারাটে ডো ফেডারেশনের ক্যারাটে বেল্ট এক্সামিনেশন 2025 অনুষ্ঠিত হলো কোচবিহার শহর সদর গভর্নমেন্ট হাই স্কুলে। উপস্থিত ছিলেন কোচবিহার কোতোয়ালি থানার আইসি তপন পাল, ক্যারাটে কোচ সহ ছাত্রছাত্রীরা। এই বেল্ট এক্সামিনেশনে ফাউন্ডেশন অফ মডার্ন স্পোর্টস ক্যারাটে ডো ফেডারেশনের চারটি একাডেমি থেকে ছাত্রছাত্রীরা বেল্ট পরীক্ষা দেয়। এদিন প্রায় 100 জন ছাত্রছাত্রী পরীক্ষা দেয়। এদিন ফাউন্ডেশন অফ মডার্ন স্পোর্টস ক্যারাটে ডো ফেডারেশনের সদস্য অসিত কুমার দাস জানান, প্রতি বছরের মতো এবছরও এই বেল্ট পরীক্ষা হচ্ছে। এই পরীক্ষাতে পাশ করে পরবর্তী স্তরে উত্তীর্ণ হয় পরীক্ষার্থীরা। এদিন তিনি বলেন, সারা বছর প্রশিক্ষণ দেওয়ার পর এদিন বেল্টের পরীক্ষা নেওয়া হয়।
তাদেরকেও দেখি অনেক সময় বাচ্চাদেরকে তাদের ডিমান্ডকে ফুলফিল করতে গিয়ে, কিন্তু ভালো লাগছে যে এইখানে আমাদের এই হল ভর্তি বাচ্চারা রয়েছে। আমাদের পড়াশোনার ক্ষেত্রেও ভালো হবে, ওর মন মেজাজ সবকিছু ভালো থাকবে, সব সময় একটা।
কি আমাদের প্রতি বছর যেমন আমাদের ক্যারাটে বেল্ট এক্সামিনেশন হয়, এবারও প্রতি বছর না আমাদের ক্যারাটে এক্সামিনেশন হচ্ছে।
মানে কি কি বিষয়ের উপর?
বিষয় আমরা যে বাচ্চাদের ট্রেনিং দিয়ে থাকি আমাদের মাঠের মধ্যে কাতা, কুমিতে, সেলফ ডিফেন্স, তার উপরে তারা কতটা পারদর্শী, কতটা নিজেকে প্রস্তুত করতে পারলো তারই একটা পরীক্ষা নেওয়া হচ্ছে যে যারা পরীক্ষায় উত্তীর্ণ হবে। এখানে এক্সামিনার এসেছে বাইরে থেকে, ফালাকাটা থেকে, যাকে মনে করবে যে তারা ভালো করতে পারছে তাদের বিভিন্ন মার্কস দেওয়া হবে এবং তার উপর নির্ভর করে তাদের উঁচু ক্লাসে উত্তীর্ণ করে, যেমন আমাদের ক্লাস ওয়াইজ হয় 1 2, সেরকমই আমাদের কালার বেল্ট দেওয়া হয়, হোয়াইট থেকে ইয়েলো, ইয়েলো থেকে অরেঞ্জ, অরেঞ্জ টু গ্রিন, এভাবে পর্যায়ক্রমে আমাদের বেল্টে উত্তীর্ণ করা হয়।
কি কি বিষয় দেখা হচ্ছে এখানে? মানে কাতা রয়েছে বা কি কি?
কাতা মানে আমাদের বেসিক ক্যারাটের যে গ্রামার, যেগুলো শিখলে তাদের ফিজিক্যালি মেন্টালি তারা স্ট্রং হবে নিজেকে এবং বিভিন্ন নেগেটিভ এনার্জি থেকে তারা নিজেকে দূরে সরিয়ে রাখতে পারবে। এছাড়া আছে কুমিতে মানে ফাইটিং, আমাদের এখন স্পোর্টস ক্যারাটে, এই স্পোর্টস ক্যারাটের মাধ্যমে আমাদের বিভিন্ন টুর্নামেন্টগুলো হচ্ছে, সেখানে তাদের শারীরিক কন্ট্রোল কতখানি সেটা দেখা হয়, কুমিতে শেখানো হয়, কাতা কুমিতে। এছাড়াও সেলফ ডিফেন্স, কেউ যদি আচমকা অ্যাটাক করে আমাদের, তখন আমরা নিজে কীভাবে প্রোটেকশন করবো সেগুলোর উপরে আমরা সারা বছর বাচ্চাদের প্রশিক্ষণ দিয়ে থাকি এবং তার উপরেই নির্ভর করে আমাদের এক্সামিনেশনগুলো হয়।
কাদের পক্ষ থেকে করা হচ্ছে?
এটা আমাদের ফাউন্ডেশন অফ মডার্ন স্পোর্টস ক্যারাটে ফেডারেশনের তরফ থেকে করা হচ্ছে এবং আমরা United Shotokan Karate India affiliated member, যেটা ক্যারাটে ইন্ডিয়ার অর্গানাইজেশন দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।